আসসালামু আলাইকুম রোমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো ভালো আছেন?
শুনে আসলাম আপনার দোকানে বলে আম কাঁঠাল নতুন ধরনের আসছে, এই কারণে আরো দেখতে আসলাম, আরো নিতে আসলাম। তো যদি আমাদেরকে দেখাইতেন।
এই যে সামনেই আছে সব কিছু।
এই যে আনারস,
এই যে আনারস, আম দেখছেন, আম, এই যে তেঁতুল, খাঁটি তেঁতুল, পেঁপে, কাঁঠাল, হ্যাঁ, খাঁটি সরিষার তেল।
তেঁতুল,
আচ্ছা, এটা কি এই জায়গায় যে সাজে রাখছেন, এটা কি এই এক পিস করে আসে নাকি কার্টুনে কার্টুনে আসে?
ওই যে দেখেন আপনি,
কার্টুনে কার্টুন আছে আমাদের মাল। এই যে আমাদের মাল এখানে দেখেন, কাঁঠাল দেখেন, আরো ওইখানে কাঁঠাল আছে, অনেক কার্টুন দেখেন।
চারিদিক কাঁঠাল, কাঁঠাল, অনেক কিছু আসছে আবার অনেক।
চারিদিকে কাঁঠাল। আর এটার কেমনটা কোন ধরনের প্রাইস হবে যদি বলবেন, নাকি এটা দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা নাকি আশেপাশে আমাদের লেবানন প্রবাসী যারা আছে, আপনার এই কাজী স্টোরটা কোন জায়গা, কোন এরিয়ার ভিতরে পড়ছে?
আজকে তো এই পর্যন্ত তো যাই বিক্রি করছি যে দামে এটা শেষ। আজকে এখন থেকে এই যে এই আনারসের পিস, বাংলাদেশি খাঁটি আনারস, এটা কিন্তু এই দেশিটা না, বাংলাদেশি খাঁটি আনারস, আনারসের পিস আজকে এখন থেকে হ্যাঁ 400 টাকা পিস করে বিক্রি করা হবে, মাত্র 400 টাকা পিস।
ঠিক আছে, সময় অপেক্ষা করেন, দেখেন কতটুকু কাজ যেতে পারে।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, আর কাঁঠাল এতদিন যে দর ছিল ওইটাতে বাদ দিয়ে দিলাম,
যাক, কালারটা খুব সুন্দর।
মাসে দাওয়াত দিয়েছে
এখন বর্তমানে কাঁঠালের কেজি আজকে এখন থেকে 600 টাকা কেজি বিক্রি করা হবে। যে আসবে তাড়াতাড়ি করে আসবে, 600 টাকা কেজি।
600 টাকা।
পেঁপে 200 টাকা মাত্র কেজি, পাকনা পেঁপে দেখেন, সকালে হয়তো দেখছেন আমার সাথে কথা বলতে, খুবই ভালো ফ্রেশ, একদম কি লাল টকটকা পেঁপে, 200 টাকা কেজি। তেঁতুল বেশি না, মাত্র 950 টাকা কেজি বিক্রি হবে আজকে থেকে, 950।
নাম্বার তো ব্লক করে রাখছি, আগে তো কথা মতো কইতে পারছে, এখন তো সেই কথা কইতে পারে না।
এই যে আম, আমের অনেক দাম, কিন্তু আমি আম ওই হিসাবে এই কিছুক্ষণের মধ্যেই এতক্ষণ যে দাম ছিল ছিল, এখন মাত্র 650 টাকা কেজিতে আম বিক্রি করা হবে, 650।
না, এটা এটা বুঝতে পারে না যে আগে জায়গা যাইছে, কারণ আমাদের মান সম্মান বহুত নষ্ট করছে।
কাঁচা আম হ্যাঁ 600 টাকা কেজি বিক্রি করা হইতেছে।
বহুত খারাপ
এখানে কাঁচা আমও আছে। তাছাড়া বাংলাদেশি পণ্য পটল, ভেন্ডি, কাঁচামরিচ, এগুলো সবই bangladesh থেকে আসা।
মানুষের ভালো দেখলে তো আসলে বুঝতে পারে হীরা মানুষের আমরাই
হ্যাঁ, এগুলো যে দামে বিক্রি করা হইতেছে বাজারের দরে বিক্রি করা হইতেছে। হ্যাঁ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, bangladesh এর খাঁটি চিরা, হ্যাঁ চিনির গুঁড়া।
আর ওই যে মনিরের লগে
হয়তো সামনে দেখবেন যে চিনির গুঁড়া নাও পাইতে পারেন, আমি আমার দোকানে চিনির গুঁড়া অনেক উঠেছে।
এই সুযোগে মনিরের লগে সবচেয়ে ভালো তো।
সামনে আরো প্রচুর মালামাল আসতেছে, নতুন রূপে নতুন জিনিস, যেগুলো আপনারা চিন্তাও করতে পারতেছেন না লেবাননে আছে কি।
রকমত জানেন, রকমত জানেন, আমি এনে যাবো
আমি আনতেছি ইনশাল্লাহ, বেশি দিন নয়, অতি শীঘ্রই আসতেছে, 20 তারিখের আগে ইনশাল্লাহ।
তো আর এর ভিতরে একলা আছি, ঘুরে নিতে খুব ভালো তাহলে একদম তারপরে এই দোকানে ডেলিভারি দেওয়া হয়, যদি কেউ ডেলিভারি ফ্রি ডেলিভারি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ফ্রিতে ডেলিভারি দেওয়া হয়, কোনো সমস্যা নাই, ফ্রি ডেলিভারি দেওয়া হয় যেখান থেকে, লেবাননের যেখান থেকেই হোক, যদি ভালো মূল্যে আমাদের কাছ থেকে বাজার সদাই করে আমরা পৌঁছাবো যে কোনো জায়গায় হোক।
আর বাজার মূল্যে সবচেয়ে মোটামুটি কম দামে
কিন্তু অল্প কিছু একটা নিয়ে তো এত দূরে যাওয়ার মতো সম্ভব না, যাতায়াতের একটা খরচ আছে, এটা তো জানেন।
দূরে যাওয়া সম্ভব না।
যদি কেউ মনে করে যে যাতায়াত খরচ দিবে দুই একটা বাজার নিয়ে, তাও দিতে আমরা প্রস্তুত।
প্রস্তুত। ধন্যবাদ আমাদের কাজী রহমান ভাইকে যে আপনার যে এই সুস্বাদু আম কাঁঠাল খাওয়ানোর জন্য। আমাদের বাংলাদেশি পণ্য তো আমরা বললে আর খাইতে পারলাম না, তারপরেও যে আপনি আইনা আমাদের যে কাছে দিতাছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।